والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, আয় আল্লাহ, আমরা তওবার নিয়তে হাত তুলেছি। আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, নবীর বাহিরে তরিকা মানিয়ে চলবো, আপনার নাফরমানি করব না। মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, তওবা কবুল করে নেন, সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, ঘরে ঘরে শান্তি দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, আসাতেজায়ে কেরাম তালিবুল ইলমদের কবুল করে নেন। আয় আল্লাহ, সহযোগিতাকারী মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, সারা দুনিয়ায় শান্তি দান করেন, ইসলাম ও মুসলমানদের হেফাজতের ব্যবস্থা করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে আমার ভাই বোন যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন। আয় আল্লাহ, বিভিন্ন ভাবে যারা মুসিবতে আক্রান্ত, বন্যায় কবলিত, তাদেরকে আপনি শান্তির ফয়সালা করে দেন। আয় আল্লাহ, প্রত্যেক সন্তানকে মা বাবার বাধ্যগত বানায় দেন, প্রত্যেক ছাত্রকে শিক্ষকের বাধ্যগত বানায় দেন।
আদবালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন, আমাদের জান মাল আহাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন। ও দয়ার মালিক, মাখলুকাতের শারারাত থেকে হেফাজত করেন, মুখালেফের মুয়াফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় আছি, মেহেরবানি করে কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম, সবার মাকাম জান্নাতে বাড়ায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে কথায় আওয়াজে রুহানিয়তে স্পষ্টতা বাড়ায় দেন আল্লাহ। মুখালেফের মুয়াফিক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলের দিলের নেক আশাগুলো পূরণ করে দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে দোয়া কবুল করে নেন। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনুরি মারিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।